আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় অনেকটাই ভালো। তবে আলহামদুলিল্লাহ এখনও 100% অতটা ভালো হয়নি, মানে সুস্থ হয়নি, কিছুটা রয়ে গেছে। ওই যে ওই দিন বলছিলাম যে আমার মাংস খাইতে ইচ্ছে করে, তো সেজন্য আমার হাজব্যান্ড আজকে ইফতারের সময় কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। ওই দিন আমি চিকেন বিরিয়ানি রান্না করছিলাম, মজা হয়নি, তাই আজকে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে আমার জিবরার টেস্ট বোঝার জন্য কি আসলে আমার জিবরার টেস্ট চলে গেছে নাকি এমনি ঘরের খাবার মজা লাগে না। গত পরশু দিন যে আমার মাংস খেতে ইচ্ছে করছিল, তো ওইটা ওরা বলছিলাম যে আমার মাংস খেতে ইচ্ছে করছিল, তো ফ্রিজে মাংস ছিল না তাই রান্না করে নেই। আর মুরগির মাংস দিয়ে বিরিয়ানি যেটা করছিলাম ওইটাও অত বেশি মজা হয় নাই। আর মজা হবে কিভাবে, মানে আমি তো অত বেশি সুস্থ হয়ে একেবারে সুন্দর প্রপার করে রান্না করতে পারিনি, যতটুকু পারছি করছি, আবার যতটুকু পারিনি রেস্টে চলে গেছি। তো এটাও মাথায় রাখছে। তো আজকে ইফতারের পর পর ও বাসায় আসছে, আজকে বাসায় ছিল না, তো বাসায় এসে দেখতেছে আমাদের ইফতার হয়ে গেছে। আমি আমার রুমে শুয়ে আছি, তো ছেলে পড়ার টেবিলে, তো সে এটা এনে আমাকে ডাকতেছে, বলতেছে শুনছো শুনছো, একদম করুণ সুরে ডাকতেছে। তো আমি গেলাম, আমি হয়তো ভাবছি তার কোনো কিছু লাগবে, তো উঠে গিয়েছি যে বলতেছে এটা খোলো। তো এটা খুললে তারপরে দেখি যে সে বিরিয়ানি নিয়ে আসছে। ওই দিনও নিয়ে আসছিল চিকেন শার্মা, আজকে নিয়ে আসছে খাসির কাচ্চি বিরিয়ানি। আর বিরিয়ানি আমার সবসময় প্রিয়, সবসময় ভালো লাগে, এটা ও খুব ভালোভাবেই জানে। তা আমি এইভাবে প্লেটে নিতেছি দেখি আমার ছেলে আবার হাসতেছে, বলতেছে পাহাড়ের মতো করে, পাহাড় মাটি কাটলে যেরকম করে ঢালে ওরকম করে একবারে প্লেটে ঢালে দিলেই তো হয়েছে। আমি ওকে বলতেছিলাম শখের জিনিস একবার ঢালতে গিয়ে নষ্ট করে লাভ নেই, এটা আস্তে ধীরে ঢালি তারপরে খাই। তো আমি আবার একা খাই নাই, আমার একার জন্য আনলে কী হয়েছে, ওদেরকে দিয়েই খাইছি। আর যেই এক প্যাকেট নিয়ে আসছে না, এই এক প্যাকেটে দুইজন মানুষের ভরপুর হয়ে যায় খাওয়া, কিন্তু আমরা যেহেতু তিনজন তাই তিনজনের সমান পরিমাণে নিচ্ছি। আর আনার পর পরে এই লেগ পিসটা আমি বলছি যে এটা আমি খাবো, এটা নীরবকে দেওয়া হবে না, কারণ ঘরে যে কোনো স্পেশাল কিছু বা যে কোনো সব কিছুতেই নীরবকে দেওয়া হয়। তারপরেও মা তো খাওয়ার সময় মানে ওকে রেখে ওর সামনে আমি বড়টা খাচ্ছি, তো কেমন যেন লাগতেছে। তো লাস্টে আবার ওকে আমি দিয়ে দিছি, যতটুকু আমি খাওয়ার ততটুকুই আমি খাইছি। আরও একটা এক্সট্রা পিস ছিল, ওইটা ওদের দুজনকে ভাগ করে দিছি।
এই যে এরকম একটা দৃশ্য প্রতিদিন দেখতে চাই আমি, আলহামদুলিল্লাহ।
আর আমার ইফতার খাওয়ার পর অনেকক্ষণ আমি রেস্টে ছিলাম, প্রায় আধা ঘন্টার মতো।
ইফতার খাওয়া শেষ, আমি গেছিলাম একটু রেস্ট করতে, গেছিলাম বলতেছি মানে আমি রুমে একটু রেস্ট করতেছিলাম।
আলহামদুলিল্লাহ আজকে আমার ছেলে যখন নিজে থেকে পড়তে বসছে, এই যে একটা জিনিস না, এটা দেখতে আমার খুবই ভালো লাগছে।
এদিকে তাকাও আব্বু, তাকাও লাজুক বেটা।
আমার চোখে প্লাস মনে প্রশান্তি হয়ে গেছে।
আমার ছেলে লজ্জা পাইছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করছি, আর রেস্ট করে এখন যাব পাকঘরে। এই যে পাকঘরে আরও কতগুলো জমে আছে, তারপরে এগুলো ধোয়া।
বেল দিতেছে, আমি ভাবতেছি কে না কে আসছে। এখন এদিক থেকে আওয়াজ দিছি এদিকে, এখন দেখি। আর এখন কি রান্না করবো এটা চিন্তা করতেছি। মাছ কেটে কেটে রাখছি, এটা কি মাছ? আচ্ছা, রূপচাঁদা মাছ আজকে আর রান্না করবো না, আজকে একটু বোয়াল মাছ নামাই। হ্যাঁ, এটাই নামাই, ওরা দুইজনে খাইতে পারবে। এই যে বোয়াল মাছগুলো আমি শখ করে নিয়েছিলাম যে খাওয়া হয় না, আর আমি খাইতে পারিও না আর খাবো না, সব সব গুল্লি মারে, আর শখ পূরণ করতে গিয়ে অসুস্থ হয়ে যাই আমি। আর আজকে মাশাআল্লাহ অনেক।